নমস্কার, আমি সীমা, আপনারা দেখছেন সীমা ভিলেজ কুকিং। যারা প্রথমবারের জন্য আমাদের চ্যানেলটা ভিজিট করছেন তারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে আমাদের ছাড়া ভিডিওগুলো প্রথমে আপনাদের ফোনে পৌঁছে যায়। সকাল থেকে ব্যস্ততা তুঙ্গে ছিল, আর এখন রান্না খাওয়া হবে, কিন্তু এখন দুপুর 1টা বাজে। তো যা হোক করে রান্না খাওয়া হবে, কিন্তু যাই খাই আনন্দের সঙ্গে খাবো, কারণ আমাদের বাড়ির কাজটা নতুন করে শুরু হওয়ায় আমরা খুব আনন্দিত। আর আপনারাও নিশ্চয়ই খুব আনন্দিত, কারণ আপনারা বারবার কমেন্ট করছিলেন, আমরা কিছু উত্তর দিতে পারছিলাম না, আপনারাও অপেক্ষায় ছিলেন আর আমরাও অপেক্ষায় ছিলাম যে এই সমস্যাগুলো মিটিয়ে আমরা কবে আবার স্বাভাবিক জীবনে ফিরব। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর এতক্ষণ সাথে থাকুন যতক্ষণ না আমাদের পর্বটা শেষ হচ্ছে, কারণ এই পর্বের মধ্যে শুধু রান্না খাওয়া থাকবে না, তার মধ্যে বাড়ির কাজকর্মও থাকবে। তো স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে নিজের বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন, যাতে আমাদের ভিডিওগুলো বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যায়।
এটাতে লাগবে এখান থেকে, এইটাতে তো এই তো আমরা তাহলে ক্লিয়ারটা এই কোনায় রেখে, এই কোলে রেখে এর মিডিল থেকে গাড়ি নিয়ে যাবে।
এটা তো ফ্রেশ ফ্রেশ গাছ তো, তাই তো?
হুম।
হ্যাঁ, এটা ফ্রেশ গাছ তো, এখান থেকে তুলে যা আসবে আসবে।
হুম।
তারপরে
ওইখানে একটা ইয়ে হচ্ছে, এইখানটা 3 ফুট 1 ইঞ্চি একটা গেট
ক্লিয়ার হচ্ছে, গেট হচ্ছে, কোনো ক্লিয়ার।
সবাই এখান থেকে মশলা নিয়ে উঠে আসবে। ওটা এখন ওটার সঙ্গে সময়
মাপে থাকতে হবে না ওটাকে। তারপর তোমার 3 ফুট 1 ইঞ্চি
গাড়িটা কত রাখছো?
এখানে একটা ক্লিয়ার দিও ভিতরে।
আমরা সবাই ব্যস্ত, আর আয়ুষের ব্যস্ততা দেখুন, সকালবেলা উঠে সাইকেলটা নিয়ে আগে বেরিয়েছে।
বার করে দাও, না তো কেটে যাবে।
4 দিন ছুটি আছে, এখন বিরাট সাইকেল চালানোর তাড়া থাকবে। স্কুল টিউশনি সব ছুটি আছে 4 দিন। সামনে ঠেলো, একটু ঠেলো, তারপর চালাবে।
ব্রাশ করেছো? হ্যাঁ, এবার চালাও।
ক্লিয়ার করো ওই
কোনটা? এই আটা ক্লিয়ার হবে।
এই যেরকম দেখাচ্ছে গন্ডগোল আছে।
গান গাইতে সাথে নিত।
রান্নাঘর এটা।
ওই পারে না, সূর্য ভালো না। বাবু, কেমিক্যাল আর এই বালতি এখানে রাখা হলো। কাজ হবে খানিকটা সমান করে দিই, অসমান হয়ে আছে তো।
কাজ করতে সুবিধা হবে। এই তো দা বেলা হলে ওই ঘাপড়ি রাখা আছে, ওখানে গেলেই।
তো মিস্ত্রি রোদের মধ্যে মিস্ত্রিরা কাজ করছে, তো একটু বরফ এনেছি, ওদেরকে দেবো, আমরাও খাবো। ও না,
একটু ঠান্ডা খাও দুপুরবেলা। এ বাবু ওপারে, এ বাবু এবার বরফটা নিয়ে নে, হেভি ঠান্ডা আছে।
পয়সা
এ বাবু হাত বাড়িয়ে নে ওটা,
হাত আড়ষ্ট হয়ে গেছে।
হাওয়া দিয়েছে এবারে।
হ্যাঁ
বলছি যে কাকে তো বড়
আয়ুষ, পরীক্ষা কেমন হয়েছে আজ? ভালো হয়েছে?
ভালো ড্রয়িং পরীক্ষা দিল।
আচ্ছা, ড্রয়িং পরীক্ষা ছিল তো।
একই তো, এটা ওইটা।
এ বাবু নিয়ে নে, ওটা খেয়ে নে না, ঠান্ডা কেটে যাবে।
কই প্লেয়ার কই প্লেয়ার ওই প্লেয়ারটা হতে গেছে।
রান্নাঘরে চলে এসেছি, আর আজ হচ্ছে আমাদের খুশির দিন। যেটুকুই শুরু করতে পেরেছি এটাই আমাদের কাছে অনেক। তো আয়ুষ বলছে বাপি মাংস খাওয়া হোক, আমরা রবিবারেও খাইনি, সেই এঁচড় দিয়ে চিংড়ি খাওয়া মাংস খাওয়া হয়েছিল। তা মাংস নিয়ে এসছে, এখন রান্না করব। ভাত সকালে করে খেয়েছিলাম, তো ভাত আছে, একটু তরকারি করে নেব। ওদিকে আজকে অনেক দিন পর কাজে লেগেছে, তো সব জিনিস গুছানো, এদিকে দেখাশোনা, ওদিকে জিনিস এদিকে, আবার সিমেন্ট জমে গেছে, নতুন করে আসলো, সেগুলো গুছিয়ে নেওয়া করতে করতে দুপুর অনেকটা হয়ে গেছে, এখন 1:30 বাজে।
তো এখন এই তোলা উনুনে রান্নাটা করব, ওখানে রোদ চলে এসছে, ওখানে আর করা যাবে না রান্না, তাহলে খুব কষ্ট হবে আর উনুনও জ্বলবে না। পেঁয়াজ, আদা, রসুন, আলু, টমেটো, কাঁচা লঙ্কা সব কেটে নেব। আদা রসুনটা শিলে বেটে নেব।
মাঠের মাঝখানে তাঁবু খাটিয়েছে কেন গো?
ওরা মাঝে মাঝে একটু রেস্ট নিচ্ছে, তাঁবুর ভিতরে মাটি কাটছে তো, কালকেও কেটেছে, পুরো 4টের সময় ওরা বাড়ি গেছে।
ও, মাটি কাটার লোকেরা?
হ্যাঁ, সারাদিন কাজ করেছে বেচারা।
ও, দুপুরে রোদটা খুব কড়া তো, ওই জন্য মনে হয় তাঁবুটা খাটিয়ে নিয়েছে। ওটা কি একবারে ঝিল বানাচ্ছে না কি মাছ চাষ করবো বলে?
কি জানি, এর মধ্যে মধ্যে পুরো মাটি কেটে তুলছে, ঝিলের মতন করছে।
গিয়ে দেখতে হবে তো কি বানাচ্ছে।
উনুনে লোহার কড়াইতে আজকে মাংস রান্না হবে, তো সব রেডি করে নিয়েছি। এখন কড়াইটা উনুনে বসিয়ে দিয়েছি। এবার আমি আদা রসুনটা বেটে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। আমি আলুটা ভাজতে দিয়ে আদা রসুনটা বেটে নেব। আদা আর রসুন একসঙ্গে বেটে নেব। আদা রসুনটা বেটে নিয়েছি। পেঁয়াজ রসুন, পেঁয়াজ লঙ্কা, এত হাওয়া, উনুন জ্বলছে কিন্তু কড়াই এখনো গরম হয়নি। আলুটা ভেজে নেব। লবণ, সামান্য হলুদ গুঁড়ো, আলু ভাজা হয়েছে, প্লেটে তুলে নিচ্ছি। তেজপাতা, আদা রসুন বাটা। বাবু আজকে পড়া আছে? পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা।
লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। কি জোর যেন এবার খিদে পাচ্ছে। সকালতে এত ছুটি ছুটি করেছি চারিদিকে, খিদে এবার মনে হচ্ছে রান্না আজ হবে। মশলাটা কষিয়ে নিয়েছি, এবার চিকেনটা দিয়ে দেবো। এই গরমের সময় হাত দিয়ে মাখালে না হাত প্রচন্ড জ্বালা করে, যার জন্য আজকের এই পদ্ধতি। মিস্ত্রিরা কাজ করছে না বাড়ি চলে গেছে?
বাড়ি চলে গিয়েছে, কাজ শেষ হয়ে গিয়েছে।
বাড়ি চলে গেছে। কতটা হয়েছে গাঁথনি?
মোটামুটি ওই জানালা পজিশনে হাফ এক সাইডে হয়েছে।
দু সাইড তো জানালা পজিশন হয়েছিল, আর এই সামনে দক্ষিণ দিকটা
হুম, ওই উত্তর দিক, পূর্ব দিক আর দক্ষিণ দিক করে হাফ হাফ পজিশন হয়েছে লম্বা।
আলুটা দিয়ে দেবো, আর একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব, নিয়ে জল দিয়ে দেবো। আয়ুষেরও খিদে পেয়ে গেছে। ভালোভাবে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো।
রান্না হলো?
না না, এখনো হয়নি, ওরা ভাত এনেছিল। তরকারিটা হয়ে এসছে, গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নেবো।
জায়গা কই তুই?
সামনেটা পুরো ফাঁকা না?
সামনে সাইডটা একটু ফাঁকা।
হ্যাঁ, সামনের সাইডে একটু না, পুরো জায়গার হাফ পজিশন ঘর বাঁধা, কারণ দুজন আলাদা।
ছোট আছে।
ভিডিও করতে করতে ফোনটা চার্জ ছিল না, তো এতটা খিদে লেগেছে সে আর মানে চার্জও হচ্ছে না, ক্যামেরা অন হচ্ছে না, আমাদেরও খেতে না বসলে চলছে না। তা আমরা খেতে বসেছি, তার ফলে একটু 11% মতো চার্জ হয়েছে। তারপরে
আবার খেতে বসে,
আবার এই ক্যামেরা ধরেছে স্ট্যান্ড। তা খাওয়া দাওয়া চলছে। আর সত্যি এখন 3:45 বাজে,
ওই জন্য আর বসে থাকা গেল না। আয়ুষও খিদে লেগেছে খুব জোর না।
আজকের খেতে খেতে অনেক লেট হয়ে গেছে, কারণ আজ প্রথম দিন কাজ শুরু হয়েছে, তার মধ্যে শরীরে কষ্ট আছে আর শরীরে ক্লান্তিও আছে, কিন্তু মনে অনেকটা প্রশস্তি, অনেকটা শান্তি আছে, যেটা শরীর মনকে ছাপিয়ে যাচ্ছে।
এটা ঠিক, একটা কাজ বন্ধ হয়ে গিয়েছিল মাঝখানে, যে আশাটা ছিল,
যে কষ্টটা আমরা পাচ্ছিলাম সেটার থেকে যেন অনেকটা মুক্ত হয়েছে আজকে। তা খাওয়া দাওয়া চলছে, আর কি বলবো।
আজকের দিনটাও ভালো। আয়ুষের পরীক্ষা শেষ হলো, কাজ শুরু হলো, আয়ুষের জন্য মাংস হলো।
আর আয়ুষ খিদে দাঁড়াতে পারছিল না, যার জন্য ভাত বাড়তে হয়েছে।
তাই তো আয়ুষ
আমাদেরও প্রচন্ড খিদে পেয়েছে, সকাল থেকে ছুটোছুটি,
কেমন খিদে পেয়েছিল?
হেভি ভালো খিদে, ভালোই খিদে পেয়েছিল, দারুণ টেস্ট লেগেছে।
হ্যাঁ, রান্নাটাও খুব সুন্দর হয়েছে কিন্তু।
মনের খুশিতে রান্নাটা করেছি,
আজকের খিদে লেগেছে কিন্তু হতে পারে দেরি হয়েছে, কিন্তু রান্নাটা খুব ভালো হয়েছে। সত্যি আর অনেকদিন একটা কাজ বন্ধ হয়েছিল তো, একটা মনের মধ্যে যেন যন্ত্রণা প্রকাশ হচ্ছিল, কি করি কি করি। সে দেরি হোক, যদি একটু একটু করে কাজ হয় তাও একটা আনন্দ।
মনের উপর থেকে একটা পাথর নেমে গেল।
আর একেবারে বন্ধ হয়ে গেছিল না, খুব যেন একটা মনের মধ্যে একটা কষ্ট হয়ে যাচ্ছিল। অনেক প্রচেষ্টার ফলে কাজটা আবার শুরু করতে পারে খুব ভালো লাগলো।
যার জন্য আজকে রান্না খাওয়া নিয়ে খুব যে তাড়াহুড়ো বা অনেক সাজন করে রান্না সেটাও কিছু করতে পারিনি, কিন্তু মনে যেন একটা আলাদা অনাবিল শান্তি কাজ করছে।
না,
তো আজকের পর্বটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আগামী পর্বে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।
নমস্কার।
দেখো।